প্রিয় বন্ধুরা, কান্তপুর ব্রিজ মোড় থেকে মুন্সিগঞ্জ বাজার পর্যন্ত যাব। সাথেই থাকুন আর দেখতে থাকুন দুই পাশের দৃশ্য। এটা কান্তপুর ব্রিজ মোড়। এখানে অনেক দোকান আছে, ব্যবসা প্রতিষ্ঠান, পিচঢালা রাস্তা, গাছগাছালি, ছায় ঢাকা সুন্দর গ্রাম। গ্রাম আর শহরের ভিতরে পার্থক্য এই, গ্রামে বাড়ির আশেপাশে, বাড়ির আঙ্গিনায় বিভিন্ন রকমের গাছগাছালি, আম, কাঁঠাল, নারিকেল, সুপারি, বটগাছ, কাঁঠাল গাছ সহ বনজ ও ফলজ বিভিন্ন রকমের গাছ দেখা যায়। ডাইনে বায়ে সুন্দর সুন্দর পাকা দৃষ্টিনন্দন বাড়ি, তার মাঝখান দিয়ে পিচঢালা রাস্তা। এসব দেখতে দেখতে এগিয়ে যাচ্ছি, কখনো ব্যাক, কখনো সোজা রাস্তা। রাস্তায় যান চলাচল খুবই অল্প, আর এই সমস্ত রাস্তায় কালো ধোঁয়া নেই, নেই শব্দ দূষণ। মাঝে মাঝে দু একটা গাড়ির দেখা পাওয়া যাচ্ছে। বাম সাইডে মাথাভাঙা নদী, একটু দূরেই মাথাভাঙা নদীর ওপর ব্রিজ দেখা যাচ্ছে বাম সাইডে। বাম সাইডে যে গ্রামটি চলে গেছে সেটি হচ্ছে পারকৃষ্ণপুর, আর এটি হচ্ছে মুন্সিগঞ্জ হাট। এই হাটে গরু ছাগল বেচা কেনা হতো একসময়, এখন সেরকম বেচা কেনা হয় কিনা আমার জানা নেই। এই সেই মুন্সিগঞ্জ হাট, আর হাটকে কেন্দ্র করে দু সাইডে ব্যবসা, বাড়িঘর, বিভিন্ন দোকানপাট গড়ে উঠেছে। এসব দেখতে দেখতে এগিয়ে যাচ্ছি মুন্সিগঞ্জ মেন বাজারের দিকে। সামনেই একটি মোড় বাম সাইডে, এদিক থেকে রংপুর সহ বিভিন্ন গ্রামে যাওয়া যায়।
জেহালা বাজার বা মুন্সিগঞ্জ, কেউ জেহালা বাজার বলে, আবার কেউ বা মুন্সিগঞ্জ বলে।
ভ্যানওয়ালা ভাইরা দাঁড়িয়ে আছে যাত্রী নিয়ে গন্তব্যে পৌঁছে দেওয়ার জন্য।
সামনের একটা road, Natidanga, Koltadanga, রংপুরে যাওয়া যায়।
এখানে auto, van, taxi, হুইলার বিভিন্ন যান চলাচল করে। সামনের দিকে এগিয়ে যাচ্ছি, দুই সাইডে ব্যবসা প্রতিষ্ঠান। এই মুন্সিগঞ্জের ভিতর দিয়েই আলমডাঙ্গা কুষ্টিয়ায় যাওয়া যায়। চুয়াডাঙ্গা টু কুষ্টিয়া আলমডাঙ্গা হয়ে এই রাস্তা দিয়ে যাতায়াত করা খুব সহজ। সামনেই রেল স্টেশন। প্রিয় বন্ধুরা, আমরা এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবার মঙ্গলময় জীবন কামনা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও যে কোনো দিন যে কোনো সময় দেখা হবে, কথা হবে। প্রিয় বন্ধুরা, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।